আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে আবারও লাইফ গুড পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও চলে আসলাম লাইফগুডের আরও একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করার জন্য। আজকের আলোচনার বিষয় হলো লাইফ গুড থেকে কিভাবে welcome অফারের এক হাজার টাকা উইথড্র করবেন। লাইফগুডের প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন কিছু কাজ করার মাধ্যমে, কিছু শর্ত পূরণের মাধ্যমে। তো লাইফ গুড কোম্পানি চমৎকার একটি উদ্যোগ নিয়েছে যে তাদের এখানে জাস্ট তাদের কাজগুলো শেখার জন্য যে ভিডিওগুলো থাকবে সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনাকে এক হাজার টাকা বোনাস হিসেবে দিবে, তবে এটা শর্ত সাপেক্ষে। আসলে এই এক হাজার টাকা কীভাবে আপনাকে দেবে কোম্পানিটা, আর কীভাবে আপনি এক হাজার টাকাটা অ্যাকসেপ্ট করবেন, কোন শর্ত পূরণের মাধ্যমে এক হাজার টাকাটা আপনি পাবেন, সে বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো এক হাজার টাকা নেওয়ার জন্য সর্ব সর্বপ্রথম লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর এখানে দেখেন welcome offer নামে একটি অপশন রয়েছে, এই welcome অফারে ক্লিক করবেন। Welcome অফারে ক্লিক করার পর আপনাকে এখানে অ্যাপ্লাই করতে বলবে। অ্যাপ্লাই করার পর এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, সাথে সাথে কিন্তু এখানে চলে আসবেন। এখানে আপনি ঢুকার পরে দেখবেন যে বর্তমান অফার ব্যালেন্স জিরো থাকবে। এখানে কিছু শর্ত পূরণের মাধ্যমে আপনি এক হাজার টাকাটা করে নিতে হবে। তো তার আগে আমি এখানে বলে রাখি যে welcome অফারটা কী জন্য দেওয়া হয়েছে। মূলত লাইফ গুড কোম্পানির যে সকল প্রজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা প্রজেক্ট থেকে কীভাবে আপনি আর্নিংটা করবেন, কীভাবে ইনকামটা বের করে আনবেন, কীভাবে কাজগুলো করবেন, কীভাবে কাজগুলো করে এখান থেকে ইনকাম করবেন, এই প্রত্যেকটা বিষয় নিয়ে প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে আলোচনা করা হয়েছে ভিডিওর মাধ্যমে। Welcome অফারে মূলত এখানে আপনি তিরিশটা ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওগুলো দেখার মাধ্যমে লাইফগুডের প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। ইনকামের জন্য যা যা প্রয়োজন রয়েছে, কাজগুলো শেখার জন্য যা যা প্রয়োজন রয়েছে, আপনি কিন্তু এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো মূলত কোম্পানি আপনাকে এক হাজার টাকা বোনাস দিবে তাদের কাজগুলো শেখার জন্য। খুবই চমৎকার একটি উদ্যোগ। আপনারা কাজগুলো শিখে একটি শর্ত পূরণ করার মাধ্যমে এক হাজার টাকা কিন্তু এখান থেকে বোনাস হিসাবে নিয়ে নিতে পারবেন। তো কোম্পানি যেহেতু আপনাকে এক হাজার টাকা দেবে, কোম্পানির কাজগুলো শেখার জন্য অবশ্যই আপনাকে ভিডিওগুলো শুরু থেকে শেষ অবধি দেখে কাজগুলো শিখতে হবে। আর কোম্পানি তখনই আপনাকে এক হাজার টাকা বোনাস দিবে যখন আপনি কোম্পানিকে দেখাতে পারবেন আপনি কাজগুলো শিখেছেন, কাজগুলো বুঝেছেন এবং কোম্পানির শর্ত পূরণ করে আপনি দেখিয়ে দিয়েছেন যে আপনি কাজগুলো করতেও পেরেছেন। তো আসলে কাজগুলো কি, কীভাবে করবেন বা সত্যটাকে কীভাবে পূরণ করবেন। প্রথমত আপনার welcome অফারের কাজগুলো কি। Welcome offer থেকে আপনি এক হাজার টাকা নেওয়ার প্রথম কাজ হবে আপনি welcome অফারে থাকা সেকশন ভিডিওগুলো ভালোভাবে দেখে নেওয়া। এখানে প্রত্যেকটা সেকশন আপনাকে কিছু প্রশ্ন করবে, সেই প্রশ্নের আনসার দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এখানে এই এখানে মোট বর্তমান অফার ব্যালেন্সে এরকমভাবে এক হাজার টাকা কাউন্ট করতে পারবেন। তো দেখেন একেবারে ইজিভাবে এখানে দেখেন আমি যদি সেকশন পাশে যাই, আপনি এখানে দেখতে পারবেন এরকমভাবে প্রত্যেকটা সেকশনের মধ্যে কিন্তু দেখতে পারবেন কিছু ভিডিও আপনার এখানে থাকবে। তো সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু এখানে এক হাজার টাকা কাউন্ট করতে পারবেন। তো আমি একটা দেখাই দিচ্ছি, দেখেন এরকমভাবে যখন সেকশন সিক্সে ক্লিক করবেন বা ওয়ানে ক্লিক করবেন, আপনাকে এরকম একটা ভিডিও চলে আসবে। এখানে আপনি ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওটা দেখে এখানে যেই অপশনগুলো থাকবে যে লাইফ গুড কোম্পানিতে প্রতি রেফার টাকা ডিস্ট্রিবিউশন করে দেয়, এখানে সঠিক উত্তরটা আপনি যদি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। সঠিক উত্তরটা এইভাবে ভিডিও দেখে আপনারা কিন্তু কাউন্ট করতে পারবেন, কাউন্ট করতে পারবেন। দেখেন আমার কিন্তু একটা ভিডিও দেখা শেষ, প্রশ্ন উত্তর দিলে কিন্তু ভিডিওগুলো দেখা শেষ হয়ে যায়। তারপরে পরবর্তীতে দেখেন আমি আরেকটা ভিডিওতে যাই, ফেসবুক প্রোফাইল সেট আপের যে ইনভাইটেশন প্রক্রিয়া, মানে আপনাকে কিন্তু এখানে কোম্পানির প্রচারের কাজ কীভাবে করবেন সকল বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনি কিন্তু কোর্সের ভিডিওগুলো দেখবেন, দেখার পরে সঠিক উত্তরটি আপনি এরকমভাবে বসিয়ে যখন আপনি সাবমিট করবেন দেখবেন সেই প্রশ্নগুলো কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। আর প্রশ্ন ভ্যানিশ হলেই কিন্তু দেখবেন এখান থেকে কাউন্ট হয়ে যাবে। দেখবেন আমি যদি এখানে একটু ব্যাক বাটনে ক্লিক করি, আবার ছয় নাম্বার কিন্তু আমার এখানে সাকসেসফুল হয়ে গেছে। আমার কিন্তু দেখেন একটা সেশন শেষ করেছি, আমি যদি দেখি অফার ব্যালেন্সে আমি একটু রিফ্রেশ করে দেখি, দেখেন একশো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। এরকমভাবে আপনারা প্রতিটি সেশনে প্রত্যেকটা ভিডিও আগে দেখবেন, দেখে প্রশ্নের আনসারটা দিবেন সঠিক, আর সঠিক তিনটা প্রশ্নের আনসার দিলে এখানে একশো টাকা করে কাউন্ট হবে। তিরিশটা ভিডিও দেখার মাধ্যমে আপনি এক হাজার টাকা কাউন্ট করবেন। কাউন্ট করা মানে ভিডিওগুলো দেখে কাজগুলো শিখবেন। এখন কাজগুলো শিখছেন কিনা কোম্পানি কীভাবে বুঝবে? যখন আপনি কাজগুলো করবেন তখন বুঝবে। এখন মনে করেন আপনি একটা সুইটার কোম্পানি বা কোনো একটা কোম্পানিতে জবে গেলেন, আপনি কিন্তু মাস শেষে তারপর টাকাটা দিবে। এখন কোম্পানিতে থাকা অবস্থায় আপনি কিছু কাজ দেবে, সেই কাজগুলো করছেন কিনা এটা কিন্তু মাস শেষে কোম্পানি দেখবে, দেখার পরেই কিন্তু কোম্পানি আপনাকে পেমেন্ট করবে। আপনি কোম্পানিতে গেলেন, যাওয়ার পর আপনি কাজ না করে যদি কোম্পানি থেকে ইনকামটা পেয়ে যান তাহলে কিন্তু কোম্পানির মূল্য থাকবে না, বা কোম্পানি এরকম প্রসেসও কোনো কোম্পানি দিতে পারবে না। সেমভাবে আপনি যদি একটা জব করেন, সেই জবের টাকা যদি মাস শেষে পান, সেমভাবে এক হাজার টাকা বোনাসটা আপনি কিন্তু এরকমভাবে একটা টার্গেট পূরণের মাধ্যমেই পাবেন। লাইফ গুড কোম্পানিকে দেখাতে হবে যে আপনি হ্যাঁ ভিডিওগুলো দেখে নিজেকে ওইভাবে তৈরি করছেন, প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে আপনি কাজ শিখেছেন এবং কোম্পানির প্রচারের কাজ করে এখান থেকে আপনি একটা সত্য পূরণ করতেছেন। এখন মূলত কোম্পানি কিন্তু আপনাকে welcome বোনাসের যে সত্যটা থাকবে সেই সত্যটা পূরণ করার জন্য আপনাকে কোম্পানির প্রচারের কাজটা দেবে। হ্যাঁ, এখানে আপনি ড্রাইভ অফার সেল করে ইনকাম করতে পারবেন, সেটা কোম্পানি শিখিয়ে দেবে। এখানে আপনি রিসেলিং করে ইনকাম করতে পারবেন, সেটাও কিন্তু কোম্পানি শিখিয়ে দেবে। কোম্পানি কিন্তু মাইক্রোজবের কাজগুলো কীভাবে করে ইনকাম করবেন সেটাও শিখিয়ে দেবে। আপনি এখানে সার্ভিস অফারগুলো ইনকাম করতে পারবেন, সেটাও কিন্তু কোম্পানি শিখিয়ে দেবে প্রত্যেকটা কোর্সের সেশন থেকে। তো মূলত এগুলো শিখে নিজে অ্যাক্টিভ ইনকাম করবেন, পাশাপাশি কোম্পানিতে স্থায়িত্ব একটা ইনকাম করার জন্য একটা টিম গঠন করবেন। কারণ লাইফ গুড কোম্পানি এই টিম গঠনের মাধ্যমে কিন্তু আপনাকে একটা ওয়েবসাইট দেবে যেখান থেকে এখানে আনলিমিটেড ডলার ইনকাম করতে পারবেন। শুধু তাই না, কোম্পানির প্রচারের কাজ করলে কোম্পানি কিন্তু এখান থেকে আপনাকে আরও অসংখ্য সুযোগ সুবিধা দিবে। কোম্পানি আপনাকে বেতনও দিবে। এখানে যে বেতনের সিস্টেমটা রয়েছে সেটাও কিন্তু শর্ত সাপেক্ষে আপনাকে একটা টিম গঠন করতে পারলেই কিন্তু কোম্পানি দেবে, সেটাও একটা শর্ত রয়েছে। সেই শর্তটা আপনারা যখন কোর্সের সেশন ভিডিওগুলো দেখবেন এগুলো কিন্তু বুঝতে পারবেন তখন। তো দেখেন এই রেফারের মাধ্যমে কোম্পানি বেতন দেবে, welcome বোনাসটাও কিন্তু এটার মাধ্যমে দেবে এবং দশ জেনারেশন কমিশন দেবে, আর অসংখ্য সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে দেবে। সেমভাবে এই সুযোগ সুবিধা নেওয়ার জন্য welcome অফারটাও নেওয়ার জন্য আপনাকে এখানে কোম্পানির প্রচারের কাজ করতে হবে। কোম্পানির প্রচারের কাজ কি? আপনি জাস্ট এখানে রেফারের কাজটা করবেন। এখন কোম্পানিতে আসার পর আপনি কোর্সের ভিডিওগুলো দেখে টিম গঠনের এ টু জেড সকল ভিডিওগুলো দেখবেন। দেখার পর যখন আপনি কীভাবে মানুষকে ইনভাইট করবেন, ইনভাইট করে কীভাবে কোম্পানি সম্পর্কে, কোম্পানির প্রত্যেকটা প্রজেক্ট সম্পর্কে কীভাবে ইনকামটা বের হয়, আর্ন হয়, এই বিষয়গুলো যখন তাকে অবগত করবেন, তাকে যখন কাজগুলো শিখাবেন, বুঝাবেন, সে তখন লাইফ গুড কোম্পানিতে যুক্ত হবে। তো এরকমভাবে সে যুক্ত হওয়ার পর আপনি তাকে আপনার রেফার কোড দ্বারা তাকে রেফার করবেন, তিনি হবেন আপনার সরাসরি মেম্বার। এই সরাসরি মেম্বারগুলো আপনার থাকবে প্রথম লেভেলে।
এখানে লেভেল ওয়ানের সকল মেম্বাররা মিলে আপনার লেভেল টুতে বিশ জনকে নতুন করে ভেরিফাই করাতে হবে। এই নিয়মটা যদি আমি বলি, এই বিষয়টা যদি তো এই বিষয়টা যদি নিয়ে আমি কথা বলি তাহলে একেবারে ইজি প্রসেসে আপনারা বুঝতে পারবেন, একেবারে সহজভাবে। সেটা হলো দেখেন, এখানে আপনি সরাসরি মনে করেন এটা হচ্ছেন আপনি আপনার রেফার কোড দ্বারা, এটা হচ্ছেন আপনি আপনার রেফার কোড দ্বারা এখানে আপনি পাঁচজনকে রেফার করলেন, ঠিক আছে? আপনার রেফার কোড দ্বারা আপনি এরকমভাবে পাঁচজনকে রেফার করলেন, মানে ইনভাইট করে তাদেরকে আপনার রেফার কোডের মাধ্যমে কোম্পানিতে যুক্ত করালেন। তারা এরকমভাবে আপনার মতো করে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করেছে। এখন এই পাঁচজন মিলে এই পাঁচজন মিলে আপনার এখানে বিশ জনকে রেফার করলেই আপনার কিন্তু এখানে দ্বিতীয় লেভেলটা কাউন্ট হয়ে যাবে। এখন তারা হচ্ছে আপনার প্রথম লেভেলে, মানে আপনি যাদেরকে রেফার করছেন তারা হচ্ছে আপনার প্রথম, ঠিক আছে? এখন তারা সবাই মিলে পাঁচজন মিলে তারা যখন বিশ জনকে রেফার করবে, এখন মনে করেন এই ব্যক্তিটা একাই বিশটা রেফার করছে, তখনই কিন্তু আপনার এখানে দ্বিতীয় স্টেপটা কাউন্ট হয়ে যাবে। অথবা এই ব্যক্তি বা এই ব্যক্তি দুজন ব্যক্তি মিলে বিশটা রেফার করছে, তখনই কিন্তু আপনার এখানে আপনার যেই welcome অফারের যেই সত্যটা সেটা পূরণ হয়ে যাবে। অথবা এই তিনজন মিলে বিশটা রেফার করছে, তখনও সত্যটা পূরণ হয়ে যাবে। অথবা আপনি যে চারজনকে রেফার করছেন সেই সাতজন মিলে কিন্তু এখানে বিশটা রেফার করছে, তখনও কিন্তু সত্যটা পূরণ হয়ে যাবে। অথবা এই পাঁচজন মিলে সবাই মিলে, অথবা আপনি যদি পাঁচজনের অধিক মেম্বারকে রেফার করান, তারা সবাই মিলে এরকমভাবে বিশ জনকে রেফার করলেই কিন্তু আপনার এই সত্যটা পূরণ হয়ে যাবে। আশা করি বিষয়টা ইজিভাবে বুঝেছেন। তার মানে কি, আপনি এখানে টিম গঠন করবেন এবং যাদেরকে রেফার করবেন তাকে এরকমভাবে আমাদের কোর্সের ভিডিও অথবা আপনি যে প্রসেসের কাজগুলো শিখেছেন আপনার লিডারের সাহায্যের মাধ্যমে অথবা আমাদের অফিসিয়াল ট্রেনিংয়ের মাধ্যমে অথবা কোর্সের সেশন ভিডিওগুলো দেখার মাধ্যমে সেমভাবে তারা কাজগুলো শিখবে, বুঝবে এবং আপনার মতো করে কাজগুলো করবে। তখন ইজিলি আপনি কিন্তু welcome অফারের আপনি ইজিলি welcome অফারের এক হাজার টাকা আপনি উইথড্র করে নিতে পারবেন। তো যেহেতু একটা বোনাসের টাকা, অবশ্যই আপনার কাজের টাকা আপনি পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা রেফারের টাকাও পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কমিশনগুলো কিন্তু আপনি পাচ্ছেন। তো এক্সট্রা একটা ইনকাম, এটা হচ্ছে welcome bonus, যেটা শুধুমাত্র লাইফ গুড কোম্পানি আপনাকে দিচ্ছে। তো নামমাত্র একটি সত্য, সেই সত্যটা পূরণ করার মাধ্যমে আপনি লাইফ গুডের একটি ভালো অবস্থান তৈরি করে নিতে পারবেন। এই সত্যটা পূরণ করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে বেতন, এখান থেকে ওয়েবসাইট, এখান থেকে নানান সুযোগ সুবিধা আপনি কিন্তু ভোগ করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
ধন্যবাদ সবাইকে। বাকি বিষয়গুলো জানার জন্য welcome অফারের প্রত্যেকটা ভিডিও শেষ করেন, বিশেষ করে welcome অফারের দশ নম্বরের শেষের ভিডিওটা দেখে আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।